নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
ও লঙ্কা লং
আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি।
লঙ্কা কি এটা?
আর কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata blog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে।
পাথর দেখবি?
কি
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই দেখুন বন্ধুরা, পাথর দিয়েছে।
ঘুগনির ভিতরে পাথর। আমি তো ভেবেছি আরে চিকচিকা নিচে ছিল, আমি ভেবেছি এটা লঙ্কা। দেখবেন আবাজও হচ্ছে, দেখবেন। আর আছে রুটি, বাবা রুটি দিয়েছে, আর বউদের দিয়ে জেঠুদের দিয়েছে ঠান্ডা ট্যাং গরম গরম কি বলে গো সিমাই।
আর সেটা দেখো সীমায়।
আর আছে পাথর।
এই বাংলা বইটা দে তো,
তো দেখুন বন্ধুরা, যেহেতু রেমাল ঝড়
না বাংলা বইয়া
কুকুর সম্বন্ধে রচনা লিখবে,
হয়ে গেছে, তো গাছ থেকে কত পাতা
হ্যাঁ
তাড়াতাড়ি পাঁচ লাইন লিখবি।
ডাল সবই তো পড়ে গেছে।
তাহলে
তো এই যে এগুলো দেখুন বন্ধুরা, গাছের হচ্ছে এখন খেজুর, আমাদের স্থানীয় গাছের হচ্ছে খেজুর।
হ্যাঁ, খেয়ে পরে খাবি, খেতে খেতে বলে উঠ উঠ উঠ, পাঁচ লাইন কুকুর সম্বন্ধে রচনা লিখ।
তো খেজুরগুলোকে নিয়ে চলে এসেছি আর ধুয়েও নিয়েছি, পাকাও আছে, অল্প পাকাও আছে।
ওঠ, উঠতে বলছি, উঠ।
তো চলুন বন্ধুরা এখন খেয়ে নেব।
কুকুর
মানে কি যে আনন্দ হচ্ছে কি বলবো বন্ধুরা, এগুলো তো বছরের একটা দিনই আমরা পাই, তাই না বন্ধুরা? তো তার জন্য খুব ভালো লাগছে। তো এই খেজুরটাও খুব সুন্দর কিন্তু, তো খাবো।
পাঁচ লাইন লিখো।
তো চলুন বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার তো দেখেই জল জল চলে আসছে।
কুকুর হুম, পাঁচ লাইন যা পারো
দেখ
ও
দিলাম তো, লিখো।
আর এই যে দেখুন বন্ধুরা, এখন ঠিক সাড়ে দশটা বাজে, দশটা বাজে। তো এখন আমরা যাচ্ছিলাম মাঠে। আর এই যে দেখুন বন্ধুরা, চারদিকে পুরো জল থই থই করছে একদম। তো মাম্মাম এই যে যাচ্ছে Remal, Remal ঝড়ের জন্য এই জলটা, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
যেটি রাস্তা হয়েছে।
এটা কিন্তু কোনো বাঁধ ভেঙে জল ঢোকেনি, এটা মানে অজস্র বৃষ্টি হওয়ার জন্য চারিদিকে জল জমে গেছে মাঠে। আর মাম্মাম হচ্ছে খুব আনন্দ করছে জলে।
আর আমি তো প্রচুর মানে বন্ধুদের মানে কি বলবো গাইস, আর আমি তো জল তো এটাই তো এখনো ইচ্ছা হচ্ছে না, মানে বেশি করেছে, মানে এটা যদি ঘর থাকতো মানে কি মজা হচ্ছে।
আসুন আসুন, বলে আসুন।
কিন্তু একটা ভয় আছে, আর কাংড়া কাংড়া তো কামড়ে দেয় আর সাপ তো মানে জানে, আর ঘেরা ঘেরা তো হচ্ছে হাত পা সবই কেটে যায়।
ঠিক হচ্ছে, হাত পায়ে লাথি মারছে তো, ঠিক করছে।
আর আপনাদের দাদাভাই এই যে এদিকে পুকুরে জাল ফেলছিল, তো একটাও মাছ পড়েনি, কি বলবো বন্ধুরা, পুকুরের জল বেশি হয়ে গেছে অনেক।
কিছু পড়েনি। চলো গাইস, হলো কথা হলো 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 হলো
এখন এই পুকুরের মাছ খাওয়া পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
গোটাটা বিশ্ব ভুবন ভাড়া হয়ে গেছে।
মাঝে নেই
তো চলো বন্ধুরা, এখন যাওয়া হোক গাইস পুকুরটায়, চলো যাওয়া আসুক, চলো দেখাই। চলো
তো বলুন তো বন্ধুরা, এই জিনিসটা কি? এই যে দেখুন, তো নারকেল গাছের হচ্ছে শাঁস এটা।
এগুলো কিন্তু সেই নরম পাতা যেটা, সেটাই কিন্তু বন্ধুরা। এই দেখুন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। হুম, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর এই যে দেখুন বন্ধুরা, এখন পড়াতে যাব। তো এই যে দুটো পরোটা বানাচ্ছি, পরোটা বানিয়ে হচ্ছে পড়াতে যাব। আর মাম্মাম এখনও কিন্তু ঘুমোচ্ছে, সন্ধে হয়ে এসছে, ও এখনও ঘুমোচ্ছে। তো ঘুমোতে থাকুক, আমি তত সময় এখানে খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, মানে কি বলবো, এত এমনিতে সন্ধে হয়ে এসছে, পড়াতে যেতে হবে যেহেতু। তো তেলের শিশিরিতে এত পিঁমড়ে ছিল, লাল লাল যে গুঁড়ি পিঁমড়েগুলো, তো সেইগুলো দেখুন বন্ধুরা তেলটা দিয়ে দিয়েছি, তো ঠিক আমি একটু খেয়াল করিনি। আর দেখুন বন্ধুরা পুরো হচ্ছে পরোটার গায়ে হচ্ছে পিঁমড়ে ভর্তি হয়ে গেছে একদম। তো কি বলবো বন্ধুরা, মানে পিঁমড়ে জ্বালাতে যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সত্যি বলছি বন্ধুরা। তো এটা হচ্ছে পেটাই পরোটা। তো এই যে দেখুন বন্ধুরা পেটাই পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একদম পাতলা করে। পড়িয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন বন্ধুরা কারেন্ট নেই, তো রান্না করছি, রুটি করছি, আর হচ্ছে ঢ্যাঁড়স মানে তরকারি করছি, একটা সবজি তরকারি ঢ্যাঁড়স দিয়ে। তো এই হচ্ছে আজকে রাত্রে ডিনার। তো চলুন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধুরা রয়েছে তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো সবই আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যাবে। টাটা।